একটি সূরা, এই সূরা ইউনুসের বাষট্টি, তেষট্টি, চৌষট্টি নাম্বার আয়াত পাঠ করেছি আমি।
একটি সূরা, এই সূরা ইউনূসের বাষট্টি, তেষট্টি, চৌষট্টি নম্বর আয়াত পাঠ করেছি আমি।
এই আয়াতটা অনেক মানুষের কাছে পরিচিত, অনেক মানুষের কাছে, বিশেষ করে যারা
এই আয়াতটা অনেক মানুষের কাছে পরিচিত, অনেক মানুষের কাছে, বিশেষ করে যারা
আল্লাহওয়ালা, অলি ভক্ত, আউলিয়া ভক্ত, তাদের কাছে খুব পরিচিত।
আল্লাহওয়ালা, অলিভক্ত, আউলিয়া ভক্ত, তাদের কাছে খুব পরিচিত।
কি বলেন?
কি বলেন?
এই আয়াতটা প্রায় সময় অনেক পীর সাহেবদের মুখে শোনা যায়, অনেক আল্লাহওয়ালাদের, ওলিদের মুখে শোনা যায়, বা অলি ভক্ত অনেক আলেম ওলামাদের মুখে এই আয়াতটা দলিল হিসাবে শোনা যায়।
এই আয়াতটা প্রায় সময় অনেক পীর সাহেবদের মুখে শোনা যায়, অনেক আল্লাহওয়ালাদের, ওলিদের মুখে শোনা যায়, বা অলিভক্ত অনেক আলেম ওলামাদের মুখে এই আয়াতটা দলিল হিসাবে শোনা যায়।
কি বলেন?
কি বলেন?
আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ, এই আয়াতটা আমরা অনেক অনেক শুনে ছোটবেলা থেকে শুনে আসছি।
আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ, এই আয়াতটা আমরা অনেক ছোটবেলা থেকে শুনে আসছি।
তো
তো
আমিও অনেকবার শুনেছি, কারণ আমি অলিদের এলাকার মানুষ।
আমিও অনেকবার শুনেছি, কারণ আমি অলিদের এলাকার মানুষ।
কি বলেন?
কি বলেন?
আমার এলাকায় অলিদের এলাকা, তো এই হিসাবে আমি এই আয়াত অনেকবার শুনছি, বা এর আয়াতের ওয়াজ আর কি, এই আয়াত নিয়ে ওয়াজ শুনছি।
আমার এলাকায় অলিদের এলাকা, এই হিসাবে আমি এই আয়াত অনেকবার শুনছি, বা এই আয়াতের ওয়াজ আর কি, এই আয়াত নিয়ে ওয়াজ শুনছি।
তো আজকে এই আয়াতটা নিয়ে আমি কিছু কথাবার্তা বলবো, আল্লাহ তাআলা আমাকে যেইটুকু জানিয়েছেন।
আজকে এই আয়াতটা নিয়ে আমি কিছু কথাবার্তা বলবো, আল্লাহ তাআলা আমাকে যেইটুকু জানিয়েছেন।
আমি অনেকের মুখে শুনেছি এই আয়াত দলিল দিয়েছে, কিন্তু এই দলিল দেয় এক আয়াত,
আমি অনেকের মুখে শুনেছি এই আয়াত দলিল দিয়েছে, কিন্তু এই দলিল দেয় এক আয়াত,
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, শুধু এইটুকু আয়াত বলেই দলিল দেয়।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, শুধু এইটুকু আয়াত বলেই দলিল দেয়।
আমি এরপরে আরো দুই আয়াত তেলাওয়াত করছি, করি নাই?
আমি এরপরে আরো দুই আয়াত তেলাওয়াত করি নাই?
আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এর পরের আয়াত তেষট্টি নম্বর আয়াত।
আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এর পরের আয়াত তেষট্টি নম্বর আয়াত।
চৌষট্টি নম্বর আয়াত হলো এই লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, এখানেও আল্লাহ পাক সুসংবাদ দিছে।
চৌষট্টি নম্বর আয়াত হলো এই লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, এখানেও আল্লাহ পাক সুসংবাদ দিছে।
এই ব্যাপারে তিনটা আয়াত আমি তেলাওয়াত করেছি, সূরা ইউনুসের বাষট্টি, তেষট্টি, চৌষট্টি নম্বর আয়াত।
এই ব্যাপারে তিনটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা ইউনূসের বাষট্টি, তেষট্টি, চৌষট্টি নম্বর আয়াত।
সূরা ইউনুসের বাষট্টি, তেষট্টি, চৌষট্টি নম্বর আয়াত।
সূরা ইউনূসের বাষট্টি, তেষট্টি, চৌষট্টি নম্বর আয়াত।
আমি প্রায় সময় এই নাম্বার কওয়ার সময় বারবার কই, বারবার কই, আয়াত নাম্বার, হাদিসের নাম্বারগুলো বলার সময়, কেন?
আমি প্রায় সময় এই নাম্বার কওয়ার সময় বারবার কই, বারবার কই আয়াত নাম্বার, হাদিসের নাম্বারগুলো বলার সময়, কেন?
যাতে করে আপনাদের মনের মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ না হয়।
যাতে করে আপনাদের মনের মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ না হয়।
আল্লাহ তাআলা অনেক সূরার মধ্যে কসম করেছেন।
আল্লাহ তাআলা অনেক সূরার মধ্যে কসম করেছেন।
আল্লাহ তাআলার কথা সত্য না মিথ্যা?
আল্লাহ তাআলার কথা সত্য না মিথ্যা?
আল্লাহ তাআলার কথা মিথ্যা নয়, মিথ্যা ভাবারও কোনো সম্ভাবনা নাই।
আল্লাহ তাআলার কথা মিথ্যা নয়, মিথ্যা ভাবারও কোনো সম্ভাবনা
চিন্তা করলেই মানুষ কাফের হয়ে যাবে।
করলেই মানুষ কাফের হয়ে যাবে।
আল্লাহ তাআলার কথা মিথ্যা, এই কথা চিন্তা করলেই ঈমান চলে যাবে।
আল্লাহ তাআলার কথা মিথ্যা, এই কথা চিন্তা করলেই ঈমান চলে যাবে।
তবুও আল্লাহ তাআলা অনেক সূরার মধ্যে অনেক সূরার মধ্যে কসম করেছেন।
তবুও আল্লাহ তাআলা অনেক সূরার মধ্যে অনেক সূরার মধ্যে কসম করেছেন।
হ্যাঁ, এইরকম এক একবার একবার নয়, কয়েকবার কসম করেছেন, কয়েকবার।
হ্যাঁ, এইরকম এক একবার একবার নয়, কয়েকবার কসম করেছেন, কয়েকবার।
অত্তিন ওয়াজ-জাইতুন ওয়াতুর সিনিন ওয়াহাযাল বালাদিল আমিন, চারবার।
ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল কয়বার
কয়বার কসম? একবার করলে সারে না, বিশ্বস্ত হয় না।
কসম একবার করলে সারে না, বিশ্বস্ত হয় না।
আল্লাহ তাআলা মহান স্রষ্টা, তিনি কোনো কথা বলার আগে চারবার, তিনবার, পাঁচবার, সাতবার এরকম করে করে কসম করেছেন নিশ্চিত হওয়ার জন্য।
আল্লাহ তাআলা মহান স্রষ্টা, তিনি কোনো কথা বলার আগে চারবার, তিনবার, পাঁচবার, সাতবার এরকম করে করে কসম করেছেন নিশ্চিত হওয়ার জন্য।
তা আমরা এখান থেকে তো শিক্ষা লাভ করতে পারি।
আমরা এখান থেকে তো শিক্ষা লাভ করতে পারি।
আমি বারবার যে বলি খেয়াল করেন, খেয়াল করেন, নাম্বার বারবার বলি, এটা আপনারা শিওর হওয়ার জন্য, নিশ্চিত হওয়ার জন্য।
আমি বারবার যে বলি খেয়াল করেন, খেয়াল করেন, নাম্বার এটা আপনারা শিওর হওয়ার জন্য, নিশ্চিত হওয়ার জন্য।
তা আমি সূরা ইউনূসের আয়াত নাম্বার বললাম তিনটা, বাষট্টি নাম্বার আয়াত, তেষট্টি নাম্বার আয়াত, চৌষট্টি নাম্বার আয়াত।
সূরা ইউনূসের আয়াত নাম্বার বললাম তিনটা, বাষট্টি নাম্বার আয়াত, তেষট্টি নাম্বার আয়াত, চৌষট্টি নাম্বার আয়াত।
যদি আমার বয়ান শোনার পর, কথা শোনার পর কারো সন্দেহ লাগে বা একটু এদিক সেদিক হয়, সে যেন কোরআন শরীফ খুলে দেখতে পারে, তাহলে তো আমার কথার সাথে আর কোনো সন্দেহ থাকে না।
যদি আমার বয়ান শোনার পর, কথা শোনার পর কারো সন্দেহ লাগে বা একটু এদিক সেদিক হয়, সে যেন কোরআন শরীফ খুলে দেখতে পারে, তাহলে তো আমার কথার সাথে আর কোনো সন্দেহ থাকে না।
কি বলেন?
কি বলেন?
কোরআন শরীফ দেখে দেখে আমি নাম্বার বলে দিছি, নাম্বারে মিলিয়ে হয়তোবা আপনি জানেন কোরআন পড়তে, অনেকেই তাফসির পড়তে জানেন, অনেকেই অর্থ বুঝেন, হয়তোবা হয়তোবা এই আয়াতগুলো মনেও না থাকতে পারে।
কোরআন শরীফ দেখে দেখে আমি নাম্বার বলে দিছি, নাম্বার মিলিয়ে হয়তো বা আপনি জানেন কোরআন পড়তে, অনেকেই তাফসীর পড়তে জানেন, অনেকেই অর্থ বুঝেন, হয়তোবা হয়তোবা এই আয়াতগুলো মনেও না থাকতে পারে।
আমি যেহেতু বলছি এই আয়াতের উপর আলোচনা করছি, আপনি এই আয়াতগুলো মিলাই নেন, তাইলে তো আমাকে আর সন্দেহ করার কোনো কারণ থাকে না।
আমি যেহেতু বলছি এই আয়াতের উপর আলোচনা করছি, আপনি এই আয়াতগুলো মিলাই নেন, তাইলে তো আমাকে আর সন্দেহ করার কোনো কারণ থাকে না।
কি বলেন?
কি বলেন?
কি বলছে আল্লাহ? এখন আমাদের জানা দরকার আছে না নাই?
কি বলছে আল্লাহ? জানা দরকার আছে না নাই?
আছে।
আছে না নাই?
আল্লাহ তাআলা বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
সাবধান, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, কোনো টেনশন নেই।
সাবধান, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, কোনো টেনশন নেই।
সুবহানাল্লাহ বলি। ওলি, আউলিয়া, আল্লাহ তাআলা কি বলেছেন?
ওলি, আউলিয়া, আল্লাহ তাআলা কি বলেছেন?
শব্দটা এখানে কি ব্যবহার করেছেন?
শব্দটা এখানে কি ব্যবহার করেছেন?
আউলিয়া আল্লাহ, আল্লাহওয়ালা বা আল্লাহর বন্ধু বোঝানো।
আউলিয়া আল্লাহ, আল্লাহ ওয়ালা বা আল্লাহর বন্ধু বোঝানো।
আউলিয়া মানে কি? আল্লাহর বন্ধু।
আউলিয়া মানে কি? আল্লাহর বন্ধু।
আমরা যে ওলি বলি, ওলি মানে কি?
আমরা যে ওলি বলি, ওলি মানে কি?
আল্লাহর বন্ধু।
আল্লাহর বন্ধু।
হ্যাঁ, তো ওলি একজনকে বলা হয়, আউলিয়া বললে অনেক সবাইকে বলা হয়, ঠিক আছে?
হ্যাঁ, তো ওলি একজনকে বলা হয়, আউলিয়া বললে অনেক সবাইকে বলা হয়, ঠিক আছে?
তো আল্লাহ আল্লাহ তাআলা বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
তো আল্লাহ তাআলা বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
সাবধান, আমার বন্ধুদের কোনো ভয় নেই, কোনো টেনশন নেই, টেনশনের কারণ নেই।
সাবধান, আমার বন্ধুদের কোনো ভয় নেই, কোনো টেনশন নেই, টেনশনের কারণ নেই।
সুবহানাল্লাহ। এখন আপনি, আমি, আমরা সবাই মনে করি যারা আল্লাহর বন্ধু আসলেই তাদের কোনো ভয়ের কারণ নাই।
এখন আপনি, আমি, আমরা সবাই মনে করি যারা আল্লাহর বন্ধু আসলেই তাদের কোনো ভয়ের কারণ নাই।
কি বলেন?
কি বলেন?
আসলেই কি তাদের কোনো ভয়ের কারণ নাই?
আসলেই কি তাদের কোনো ভয়ের কারণ নাই।
আপনি এখান থেকে গৌরীপুর থেকে ঢাকা যাবেন, যাওয়ার সময় একটা বাসে উঠলেন, মনে করেন উইঠা দেখলেন বাসের ড্রাইভার আপনার আপনজন আত্মীয়, খুব কাছের মানুষ।
আপনি এখান থেকে গৌরীপুর থেকে ঢাকা যাবেন, যাওয়ার সময় একটা বাসে উঠলেন, মনে করেন উঠা দেখলেন বাসের ড্রাইভার আপনার আপনজন আত্মীয়, খুব কাছের মানুষ, ভাড়ার টেনশন, সিটে বসার টেনশন, যাতায়াতের যত রকমের কনফিউশন থাকে, টেনশন থাকে, চিন্তা থাকে, এগুলো আসলে মুক্ত হয়ে যায়।
ভাড়ার টেনশন, সিটে বসার টেনশন, যাতায়াতে যত রকমের কনফিউশন থাকে, টেনশন থাকে, চিন্তা থাকে, এগুলো আসলে মুক্ত হয়ে যায় যখন দেখি ড্রাইভার সাহেব কি আপনজন, কাছের মানুষ, ভাই ভাতিজা, আপনজন ছেলে, নাইনাত করে এই ধরনের কেউ একটা হইলে, ও আমার নিজের গাড়িতে উঠছি, আসলে গাড়ি কিন্তু আমার না।
তখন দেখি ড্রাইভার সাহেব কি আপনজন, কাছের মানুষ, ভাই ভাতিজা, আপনজন ছেলে, নাইনাত করে এই ধরনের কেউ একটা হইলে, ও আমার নিজের গাড়িতে উঠছি, আসলে গাড়ি কিন্তু আমার না, যেহেতু ড্রাইভার সাহেব যিনি চালান, যিনি গন্তব্যে পৌঁছাবেন তিনি আমার কাছের মানুষ, তাহলে আমার আর কোনো টেনশন থাকে না।
যেহেতু ড্রাইভার সাহেব যিনি চালান, যিনি গন্তব্যে পৌঁছাবেন, তিনি আমার কাছের মানুষ, তাহলে আমার আর কোনো টেনশন থাকে না। এই কথা আল্লাহ তাআলা বলেছেন, আমার বন্ধু, তাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, চিন্তার কারণ নাই।
এই কথা আল্লাহ তাআলা বলেছেন, আমার বন্ধু তাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, চিন্তার কারণ নাই।
আমরা সবাই একথা বিশ্বাস করি।
আমরা সবাই এই কথা বিশ্বাস করি।
কারা বন্ধু? আমরা তাদেরকে বলি আউলিয়া।
কারা বন্ধু? আমরা তাদেরকে বলি আউলিয়া।
তাদেরকে বলি কি?
তাদেরকে বলি কি?
আউলিয়া বা অলি বলি, তাই না?
আউলিয়া বা ওলি বলি, তাই না?
তাই না?
এখন সবাই আল্লাহ যেহেতু কোরআন থেকে দলিল দিয়েছে, এটার মধ্যে সন্দেহ করার কোনো কারণ নাই, সন্দেহ করার কোনো কারণ নাই।
এখন সবাই আল্লাহ যেহেতু কোরআন থেকে দলিল দিয়েছে, এটার মধ্যে সন্দেহ করার কোনো কারণ নাই, সন্দেহ করার কোনো কারণ নাই।
তো আমরা যখন কোরআন শরীফ পাঠ করি, যেই কোনো আয়াত থেকে দলিল দেই, দলিল দিতে হলে একটা বিষয়ের উপর যেই আয়াতগুলো নাজিল হয়, একটা সাবজেক্টের উপরে নাজিল হয়, একটা ঘটনার উপরে নাজিল হয়, বা একটা যে কোনো একটা কথার উপরে নাজিল হয়, আসে আয়াতগুলো।
তো আমরা যখন কোরআন শরীফ পাঠ করি, যেই কোনো আয়াত থেকে দলিল দেই, দলিল দিতে হলে একটা বিষয়ের উপর যেই আয়াতগুলো নাজিল হয়, একটা সাবজেক্টের উপরে নাজিল হয়, একটা ঘটনার উপরে নাজিল হয়, বা একটা যে কোনো একটা কথার উপরে নাজিল হয়, আসে আয়াতগুলো।
অনেক সময় দেখা গেছে একটা আয়াতের অর্ধেক একটা ঘটনা, আরও অর্ধেকে অন্য বিষয়।
অনেক সময় দেখা গেছে একটা আয়াতের অর্ধেক একটা ঘটনা, আরো অর্ধেকে অন্য বিষয়।
আবার অনেক সময় দেখা গেছে একটা আয়াত তিনটা আয়াতে একটা ঘটনা, একটা কথা, অথবা চারটা আয়াতে, অথবা একটা সূরা, অথবা একটা বিভিন্ন কিছু কয়েকটা আয়াতে, এরকম।
আবার অনেক সময় দেখা গেছে একটা আয়াত তিনটা আয়াতে একটা ঘটনা, একটা কথা, অথবা চারটা আয়াতে, অথবা একটা সূরা, অথবা একটা বিভিন্ন কিছু কয়েকটা আয়াতে এরকম।
তো এখানে আমি আমরা যখন দলিল দেব একটি আয়াত আউলিয়াদের ব্যাপারে, এখানে এইটার এইটার সাথে এইটার সাথেই সম্পর্কিত আরও দুইটি আয়াত আছে,
এখানে আমি আমরা যখন দলিল দেব একটি আয়াত আউলিয়াদের ব্যাপারে, এখানে এইটার এইটার সাথে এইটার সাথেই সম্পর্কিত আরো দুইটি আয়াত আছে, আরো দুইটি আয়াত আছে, খেয়াল করবেন, আরো দুইটি আরো দুইটি আয়াত আছে।
খেয়াল করবেন, আরও দুইটি আয়াত আছে। এখন এইটাই বলে যদি আমি দলিল দেই, আউলিয়াদের কোনো টেনশন নাই, অলিদের কোনো ভয় নাই।
এখন এইটাই বলে যদি আমি দলিল দেই, আউলিয়াদের কোনো টেনশন নাই, ওলিদের কোনো ভয় নাই।
এটা তো আমরাও বলছি, আল্লাহ তাআলা যেহেতু বলেছেন বিশ্বাস করছি, কিন্তু আউলিয়া কে,
এটা তো আমরাও বলছি, আল্লাহ তাআলা যেহেতু বলেছেন বিশ্বাস করছি, কিন্তু আউলিয়া কে?
এখানে অলি কে, এইটা হলো জানার বিষয়।
এখানে ওলি কে, এইটা হলো জানার বিষয়।
কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, আউলিয়াদের ভয় নাই শিওর, কারণ কোরআন বলেছে।
কি বলেন? হ্যাঁ, আউলিয়াদের ভয় নাই শিওর, কারণ কোরআন বলেছে।
দলিল কি?
কারণ দলিল কি?
কোরআন। দলিল কোরআন।
কোরআন। দলিল কোরআন।
কোরআন দলিল থাকলে এর মধ্যে আর কোনো সন্দেহ করার কারণ নাই।
কোরআন দলিল থাকলে এর মধ্যে আর কোনো সন্দেহ করার কারণ নাই।
এখন আসতে হবে আউলিয়া কে।
এখন আসতে হবে আউলিয়া কে।
দ্বিতীয় আয়াতে তেষট্টি নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন,
দ্বিতীয় আয়াত তেষট্টি নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন,
তারা হলো ওলি যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে ঈমান এনেছে।
তারা হলো যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে ঈমান এনেছে।
আল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের ভিতরে আল্লাহর ভয় রয়েছে।
আল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের ভিতরে আল্লাহর ভয় রয়েছে।
সুবহানাল্লাহ। কি আছে?
সুবহানাল্লাহ। কি আছে?
যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যারা আল্লাহকে ভয় করতেছে, তাদেরকে বলা হয়েছে কি আল্লাহর বন্ধু।
যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যারা আল্লাহকে ভয় করতেছে, তাদেরকে বলা হয়েছে কি আল্লাহর বন্ধু।
হুম এরপরে আল্লাহ তিন নাম্বার চৌষট্টি নাম্বার আয়াতে বলেছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য সুসংবাদ আখেরাতেও দুনিয়ায়ও।
এরপরে আল্লাহ তিন নাম্বার চৌষট্টি নাম্বার আয়াতে বলেছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য সুসংবাদ আখিরাতেও দুনিয়ায়ও।
তাদের জন্য কোথায় সুসংবাদ?
তাদের জন্য কোথায় সুসংবাদ?
দুনিয়ায়ও সুসংবাদ, আখেরাতেও সুসংবাদ।
দুনিয়ায়ও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ।
লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ তাআলার কথার মধ্যে কোনো হেরফের নাই।
লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ তাআলার কথার মধ্যে কোনো হেরফের নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন তাদের জন্য কি নাই?
আল্লাহ তাআলা বললেন তাদের জন্য কি নাই?
দুনিয়ায়ও ভয় নাই, সুসংবাদ দুনিয়ায়ও সুসংবাদ, আখেরাতেও সুসংবাদ, দুই জগতেই তাদের জন্য সুসংবাদ।
দুনিয়ায়ও ভয় নাই, সুসংবাদ দুনিয়ায়ও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ, দুই জগতেই তাদের জন্য সুসংবাদ।
এবং এই কথা আল্লাহর কথা, এর মধ্যে কোনো হেরফের নাই।
এবং এই কথা আল্লাহর কথা, এর মধ্যে কোনো হেরফের নাই।
লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ বলেছেন যালিকা হুয়াল ফাউজুল আযীম।
লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম।
আল্লাহ তাআলা বলেছেন এটা তাদের মহা সফলতা, এটা তাদের মহা সফলতা, সবচেয়ে বড়, এর থেকে বড় সফলতা আর নাই।
আল্লাহ তাআলা বলেছেন এটা তাদের মহা সফলতা, এটা তাদের মহা সফলতা, সবচেয়ে বড়, এর থেকে বড় সফলতা আর নাই।
এই ছিল তিনটা আয়াতের বাংলা তর্জমা।
এই ছিল তিনটা আয়াতের বাংলা তর্জমা।
এই বিষয়ে কিছু বিস্তারিত আলোচনা শোনা দরকার আছে না নাই?
এই বিষয়ে কিছু বিস্তারিত আলোচনা শোনা দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে সহি কথাগুলো আমাকে বলার এবং এবং আপনারা আমলের নিয়তে হেদায়াতের উদ্দেশ্যে কিছু কথা শুনে আমল করার চেষ্টা করে আমলকে পরিবর্তন করতে পারেন, ঈমানকে সহি করতে পারেন।
আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে সহিহ কথাগুলো আমাকে বলার এবং এবং আপনারা আমলের নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে কিছু কথা শুনে আমল করার চেষ্টা করে আমলকে পরিবর্তন করতে পারেন, ঈমানকে সহিহ করতে পারেন।
আল্লাহ তাআলা তৌফিক দান করে সকলে বলে জোরে আমিন।
আল্লাহ তাআলা তৌফিক দান করে সকলে বলে জোরে আমিন।
আমি বলতেছি আল্লাহ তাআলার ওলি আউলিয়াদের ব্যাপারে।
আমি বলতেছি আল্লাহ তাআলার ওলি আউলিয়াদের ব্যাপারে, আউলিয়াদের ব্যাপারে আল্লাহ বললেন।
আল্লাহ বললেন আউলিয়াদের কোনো ভয়।